সমালোচনা করলেও তাতে ওনার কিচ্ছু যায় আসে না। দর্শক সমালোচনা করলেও the one and only, the megastar director, the unbelievable director, the unlimited director, this is the un mind blowing and যত রকমের ক্রাইটেরিয়া আছে ডিরেক্টরদের সকল কিছুর খেতাব যিনি একাই ডিজার্ভ করে, the one and only, the one and only. ভাই যদি হ্যাডম থাকে, যদি এরকম ইয়া থাকে, তাহলে শাকিব খানকে ছাড়া একটা মেগা হিট দিয়ে দেখান না ভাই। দর্শকের কথায় আপনার কানে যায় না, দর্শকের কথা কিচ্ছু আসছে না। ঠিক আছে ভাই বুঝলাম, যদি সেই হ্যাডমটা থাকে তাহলে শাকিব খানকে ছাড়া আসেন না দেখি, খেলা দেখি খেলি আসেন, একটু খেলি আপনার সাথে, আমরা দর্শকরাই খেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বাংলা সিনেমার সুপারস্টার ডিরেক্টর রায়হান রাফি ভাই, আহ, ওনার দর্শকের সমালোচনায় ওনার কিছু যায় আসে না। আমি জাস্ট এতটুকুই বলবো যে ওনার হাড়ের হাড়িটা আমি আস্তে আস্তে খুলবো। ভিডিওটা একটু ধামায় শেয়ার দেন, শেয়ার দিলে দেন, না দিলে ভাই কিছু করার নাই। রায়হান রাফি কিছুক্ষণ আগে একটি স্টেটমেন্ট দিয়েছে যে দর্শকদের সমালোচনায় তার কিছু যায় আসে না, সে যে কাজটি করবে সেই কাজটি করবেই। ভাই আপনার যে কি ধান্দাটা ছিল বা আপনার যে কি উদ্দেশ্য ছিল, আপনি কিসের জন্য হচ্ছে তাণ্ডব বানাইছেন সবই কিন্তু জানি ভাই। জাস্ট শাকিব খানের দিকে তাকায়া আপনার তাণ্ডবের অপপ্রচার করতেছি না, এতটুকু বললাম ভাই। শুধু শাকিব খানের মুখের দিকে তাকায় ভাই, সাকিবিয়ানদের মুখের দিকে তাকাই নাই আমি, কারণ সাকিবিয়ানরা আমারে মানে ওই লেভেলের ইয়া করে না, আমি তাদেরকেও গণি না। বাট আমি শাকিব খানের মুখের দিকে তাকায়া এখনো পর্যন্ত আপনার তাণ্ডব নিয়ে কিছু বলছি না। বাট সিনেমা যদি শাকিব খান দেখি তো আপনার সিনেমাটার এখনো কথা বলে যাচ্ছি, বাট শাকিব খান না হলে তাহলে আপনারা কেউ চিনতেও না, আপনারা আলোচনা করতেও না। বাট দিন শেষে আপনি দর্শকদেরকে প্রায়োরিটি দিতে চান না। যার যার নমিনেশনে আপনার রায়হান রাফি, যাদের অক্লান্ত পরিশ্রমে ঘামের টাকায় টিকিট কাটার টাকায় রায়হান রাফি আপনি সফল, তাদেরকে আপনি গণছেন না, তারা সমালোচনা করলে আপনার কিছু যায় আসে না। তো যদি আপনার এরকম হ্যাডন থাকে, যদি আপনার সেই দর্শকপ্রিয়তা থাকে, যদি একজন রাফি যদি কিছু হয়ে থাকে, তাহলে ফাইন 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 ফাইন, দারুণ কিছু যদি করে দেখেন একটা, আসেন দিয়ে খেলি, আসেন আমরাই খেলি, আমরা শাকিব খানের ভক্তরাই খেলি আপনার সাথে, শাকিব খানের খেলা লাগবে না, আপনি আসেন আমরা খেলি ভাই, আমরা মাঠে আছি, আসেন দিয়ে খেলি আপনার সাথে একটু, আপনার সাথে আসেন একটু খেলি ভাই, খেলার খুব ইচ্ছা ভাই, অনেকদিন ধরে অনেক ডিরেক্টরের সাথে খেলি না, আসেন আমরা একটু খেলি। প্রিয় শুভাকাঙ্ক্ষী আমার প্রিয় সাকিবিয়ানরা, আপনারা জানেন না হয়তোবা আমার ভয়েস অফ শিমুল পেজটিকে ইতিমধ্যেই রেস্ট্রিকশনের আওতায় এনে আনা হয়েছে। কারা এনেছে সব বলবো, একের পর এক সব বলবো। তারা কারা? তারা অবশ্যই আমার বড় ভাই, যার নামটি বলছি রায়হান রাফি ভাই, তাদেরই টিমের কেউ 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 না কারাও হচ্ছে আমার ওই সিনেমা, আমার ওই পেজটার কোনো একটা জায়গায় কোনো একটা ভিডিওতে স্ট্রাইক দিয়েছে, ফেক স্ট্রাইক, সেটা নিয়ে আমি পরে কথা বলবো। বাট আপাতত এতটুকু বলতে চাই, যদি হ্যাডম থাকে, যদি বাপের বেটা হন, তাহলে শাকিব খানকে ছাড়া আসেন।
আসেন দেখি কেমন পারেন। চিল্লায়া ভাই মার্কেট পাওয়া যাবো না, চিল্লায়া মার্কেট পাওয়া যাবো না। আপনি যেই হন ভাই, আপনারা গণার সময় আমাদের নাই। আপনি যেই হন, আপনারা গণার সময় কিন্তু সাকিবিয়ানদের নাই। ওকে, সেই সেই সময়টা নাই সাকিবিয়ানদের। আপনারা গণে না, তারা পুষেও না আপনারে, আপনারা পুষেও না ভাই। জাস্ট এতটুকুই বললাম, নিজের সম্মানটা নিজের ইজ্জতটা খায়েন না সাকিবিয়ানদের কাছে। খেলে খাইতে পারেন, সেটা আপনার ইচ্ছা, বাট আমার কাছে মনে হচ্ছে ভাই যা শুরু করছেন আপনি, মানে this is too much, this is too much. যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আমি আসলে একটু সিক, সেজন্য কথা বলতে পারছি না, বাট চেষ্টা করছি আপডেট দেওয়ার জন্য, দিয়ে যাচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।